আসসালামু আলাইকুম। ওয়াও, নতুন লুকে Tanha's Beauty Touch, so beautiful. আসুন আমরা একটু ঘুরে দেখি। Just looking like a wow. Tanha's Beauty Touch নতুন রূপে অভিনন্দন আমাদের Tanha's Beauty Touch ওনার জান্নাতুল তাসনিম তানহা আপুকে। অনেক অল্প বয়সে আমার আপু বিউটিফিকেশনে যুক্ত হয়েছে। আপনারা সবাই আমার আপুর জন্য দোয়া করবেন। আল্লাহর অশেষ রহমতে এবং সকলের ভালোবাসায় আজ আমার মা এই পর্যন্ত পৌঁছাতে পেরেছে। আসুন এদিকে একটু ঘুরে দেখি। জাস্ট অনেক সুন্দর। আল্লাহর কাছে দোয়া করি আমার আমার আপুর অনেক পরিশ্রমের ফল, যা আমি অনেক কাছ থেকে দেখেছি। আমি মন থেকে দোয়া করি আমার মায়ের প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পা পা করে সাফল্যের উচ্চ শিখরে পদার্পণ করুক। হে আল্লাহ, আপনি দোয়া কবুল করুন, আমিন। আমাদের Tanha's Beauty Touch visit করার জন্য আপনারা সকলেই আমন্ত্রিত। আমার মায়ের ছোট ছোট স্বপ্নগুলো একদিন বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। যেসব আপুরা এবং আন্টিরা নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান খুঁজছেন, বিশ্বাস এবং ভরসার সাথে চলে আসতে পারেন আমাদের পার্লারে। আমাদের পার্লারের লোকেশন মনিরামপুর বাজার, শাহজাদপুর, সিরাজগঞ্জ, গার্লস স্কুলের পশ্চিম পাশে, বউবাজার সংলগ্ন সরকার মার্কেট দ্বিতীয় তলা। আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। যে যেখানে আছে আল্লাহ সবাইকে যেন ভালো রাখে, এটাই আমাদের চাওয়া। মানুষ মাত্রই ভুল হয়। আমার ভয়েসে কোথাও কোনো ভুল ত্রুটি থাকতে পারে, সকলেই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।